এই বছরের শেষের দিকে বাংলাদেশ খুঁজে পেলওতসলিমা নাসরিনের নতুন আপডেট ভার্সন অভিনেত্রী স্বাগতা এবং তার নির্লজ্জ স্বীকারোক্তি। বাংলাদেশ মুসলমানের দেশে এইসব অসামাজিক কার্যকলাপ এবং ব্যভিচার মুসলিম জনজীবনের জন্য ক্ষতিকর। বাংলাদেশের তৌহিদি জনতা এদের নির্লজ্জতার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। এরপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে নাকি, তারপর সিদ্ধান্ত নিও। স্বাগতা আরও বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে। ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। এর আগে স্বাগতা বলেন, গত বছরের আগস্ট সেপ্টেম্বরের দিকে একদিন এক বান্ধবীর সাথে রাজধানীর একটি ক্লাবে যান তিনি। সেখানেই হাসান আজাদের সাথে পরিচয় হয় তার। পরিচয়ের পর অনেকদিন দেখা হয়নি তাদের। তবে নভেম্বরে আবার তাদের দেখা হয়। সে সময় হাসান আজাদ আমাকে স্বাগতা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন তিনি আমাকে পছন্দ করেন। এরপরেই কথা বলে আমরা সিদ্ধান্ত নেই একসাথে হওয়ার। স্বাগতা একাধারে অভিনয়শিল্পী, উপস্থাপিকা ও গায়িকা। অন্যদিকে হাসানও একজন আর্টিস্ট।